হ্যালো বন্ধুরা, উত্তরগুলি নিজে থেকে দেবার চেষ্টা করবে। আজকের প্রথম প্রশ্ন, বলো তো তোমার কোন জিনিসটা কখনো তোমার থেকে ছোট আবার কখনো তোমার থেকেও বড় হয়ে যায়? উত্তরটা তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, এখানে উত্তরটি হবে তোমার ছায়া। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি যখন বসি তখন আমি দাঁড়িয়ে থাকি, বলো তো আমি কে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে ক্যাঙ্গারু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বলো তো কোন রুমের কোনো দরজা বা জানালা থাকে না? বন্ধুরা, এখানে উত্তরটি হবে মাশরুম। একবার শব্দটি বললে হয় একটি পাখির নাম, কিন্তু দুইবার শব্দটি বললে হয় কথা বলা। বলো তো শব্দটি কি? বন্ধুরা, এখানে উত্তরটি হবে বক। একবার বললে হয় একটি পাখি, কিন্তু বক বক দুইবার বললে হবে কথা বলা। ডানা ছাড়া উড়ে বেড়ায়, মুখ ছাড়া ডাকে, চোখ নেই তবু কাঁদে, বুক চিরে আলো ছোটে। বলো তো উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে মেঘ। এমন দুটি ফুলের নাম বলো যাদের নাম উল্টে লিখলেও নামটি একই থাকবে। বন্ধুরা, উত্তরটি হবে লিলি এবং কনক ফুল। ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দেবে তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলে। কোন জিনিসকে সারা বছর বরফের মধ্যে রেখে দিলেও তুমি তাকে গরম বলবে? একটু বুদ্ধি খাটিয়ে উত্তরটা দিতে পারবে। বন্ধুরা, এখানে উত্তরটি হবে গরম মশলা, কারণ তুমি তাকে গরমই বলবে। বলো তো 1 + 1 = 3 কখন হবে?
বন্ধুরা, উত্তরটি হবে তুমি যখন ভুল করবে। আজকে তোমাদের জন্য একটি প্রশ্ন দিয়ে যাচ্ছি, উত্তরটা কমেন্ট করে জানিয়ে দেবে। বলো তো কোন পান খাওয়া যায় না? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।